চঞ্চল দাস। আমাদের এবছর যে প্রতিমা আপনারা দর্শন করছেন, সেই প্রতিমা শিল্পী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ভাস্কর মাননীয় শ্রী রুদ্রপাল মহাশয়। আমাদের উৎসব প্রাঙ্গণে চারিপাশে যে সুসজ্জিত আলোকমালার অপরূপ সৌন্দর্য আপনারা প্রত্যক্ষ করছেন, সেগুলো প্রস্তুত করেছেন হাওড়া ইলেকট্রিক হাজরা, হাজরা ইলেকট্রিক হাওড়া, দীপঙ্কর হাজরা। সৈয়দ মান্না সরণির মতো ব্যস্ততম রাস্তার উপর আমাদের পুজো অনুষ্ঠিত হচ্ছে। নতুন রাস্তার সেই চৌরাস্তা মোড়, যেটা সর্বদা ব্যস্ত থাকে, আর সেই রাস্তায় যানবাহনের চাপ অনেক থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ যানবাহন চলাচল যাতে স্বাভাবিক থাকে, সে ব্যাপারে হাওড়া সিটি পুলিশ সর্বদা তৎপর। পাশাপাশি আমাদের অগণিত দর্শনার্থী আজও ভিড় করে আমাদের প্রাঙ্গণ বা আমাদের মন্দির দর্শন করতে আসছেন প্রাঙ্গণে, আর প্রতিমা দর্শন করতে আসছেন। তাই সেই সব হাওড়া সিটি পুলিশদের জন্য জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
দশমীর দিনে ভালো লাগে। এই ঠাকুরটাই ষষ্ঠীর দিনে দেখে অন্যরকম।
আপনারা নির্দিষ্ট জায়গায় পার্কিং করুন। আমাদের পার্কিং জোন হলো।